এই দাগা দমদম দাগা কলোনি মিলনী সংঘ ক্লাব ক্লাবের পক্ষ থেকেই মূলত রক্তদান শিবির আয়োজন করেছে। আমরা সারা বছরই মমতা বন্দ্যোপাধ্যায় যে পাঁচ লক্ষ টাকা করে প্রত্যেকটা ক্লাবকে দিয়েছে, ব্রাত্য বসুরা এবং সৌগত রায়রা যে অর্থ এই ক্লাবগুলোকে দিয়েছে যে সামাজিক কাজকর্ম করার জন্য, এই দাগা কলোনি দমদম মিলনী সংঘ থেকে শুরু করে বর্ণপরিচয় ক্লাব, সেখানে দাগা স্পোর্টিং ক্লাব, এখানে মিলনচক্র ক্লাব, সন্তান সংঘ, ব্রিজ ক্লাব, উন্মেষণী সমিতি, প্রত্যেকটা ক্লাবই আমাদের ওয়ার্ডে যে কটা ক্লাব, প্রত্যেকটা ক্লাবই সব সময় এই উন্নয়নমূলক কাজে থাকে। আপনারা দেখলেন যে আমরা এই পুজোর মধ্যে অনেকে রক্ত দিতে চায় না, কিন্তু তারপরেও এই মিলনী সংঘর ছেলেপেলেরা, মহিলারা সবাই মিলে উদ্যোগ নিয়ে এই রক্তদান শিবির আয়োজন করেছে। আমাদের টার্গেট ছিল ছোট করে যে আমরা একশোটা রক্ত গ্রহণ করব, কিন্তু একশো পঁচিশ জন অলরেডি রক্ত দেওয়া হয়ে গেছে। ব্লাড ব্যাংকের লোকেরা বলছে ওনাদের কাছে আর ব্যাগ নেই, ওনারা চলে যাবে। আমাদের লাইনে আরও লোক রয়েছে, তাদের আমরা বলেছি যে আগামী দিন আমরা সময় বুঝে নির্দিষ্টভাবে তাদের খবর দিয়ে তাদের অগ্রাধিকার দিয়ে আমরা রক্তদান শিবির করব। ঘাস খেতে গিয়ে জল পিপাসা পেল, গেল, আবার কুমিরের রচনায় চলে গেল। বলে তখন কুমিরে কামড় দিল, গায়ে কাটা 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 কাটা, সেই কুমির, সেই মমতা ব্যানার্জি, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদের যখন বিজেপি সিপিএম যখন ক্ষমতায় পারে না, বাংলার মানুষের মন জয় করতে পারে না, নারীদের পাশে দাঁড়ায় না, একটা দরিদ্র মানুষের পাশে দাঁড়ায় না, গরিব মানুষের পাশে থাকে না, তারা ভোটে বারবার হারে, শূন্যে চলে যায়, তারপরেও তাদের নবান্নের স্বপ্ন হয়। তাদের কিছু বলার নেই। রক্তদানে দেখুন, এই এলাকায় যারা গেছিল রাত দখলের নাম করে, তারা রক্তদানে আছে না? রাখি বন্ধনে আছে না? তারা ওখানে আপনারা দেখেছেন তো, আপনারা তো সাংবাদিক, আপনারা তো আরো ভালো জানবেন কি নাচানাচি, কি গিটার, কি খাবার, রোল থেকে শুরু করে কত রকম খাবার আসছে, বিরিয়ানি আসছে, এ আসছে, এটাই উৎসব হচ্ছে, এটা উৎসব হচ্ছে, তালে তালে নাচ হচ্ছে, সে কেউ ঝুমুর বাজাচ্ছে, কেউ ওই একটা তাসা মতো ওগুলো বাজাচ্ছে। কি এটা কি ধরনের প্রতিবাদ?
নেশাগ্রস্ত হয়ে বেশিরভাগই সব ওখানে যাচ্ছে। আর ফেসবুকে মিথ্যা খবর পরিবেশন করা, শুধুমাত্র মিথ্যা খবর। আমি দেখেছি তো, যাকে যারা এলাকায়, যারা দেখবেন এলাকায় কোনো অ্যাটেনশন পায় না, তারা দেখবেন কোনো সময় হয়তো বাইকের সাইলেন্সারটা ফাটিয়ে নেয়, খাট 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 করে যায়। তাদের এলাকায় লোক যাতে নোটিশ করে, এই কে গেল রে ওরমভাবে বাইকটা নিয়ে, তাকে নোটিশ করা হবে। এই যাতে তাকে নোটিশ করা হয়, সে যে আছে তার জন্য তারা এইটা ওখানে গিয়ে রিলস বানাচ্ছে, ফেসবুকে দিচ্ছে। এটা এরা পাশের বাড়ির লোকের কোনো কাজে আসে না, বাড়ির লোকের কাজে আসে না, কি করবে? তাই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন যতদিন মানুষ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ থাকবে, মান আর হুঁশ নিয়ে, ততদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকবে, তৃণমূল কংগ্রেসের সরকার থাকবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, সৌগত রায়রা থাকবে।
বলবো যে দাদা,
প্রথম দিন থেকেই পলিটিক্স হয়েছে, কিন্তু এই যে শুভবুদ্ধি সম্পন্ন অনেক মানুষ বেরিয়েছে, সেটা আমি অস্বীকার করছি না। আপনি ঠিক বলেছেন যে প্রথম দিন এই ফেসবুকে মিথ্যা প্রচারে আমার বাড়ির লোকের বুকও কাঁপতে শুরু করেছিল। এই মিথ্যা প্রচার দেখে আমিও একটা বাবা, আমিও একটা মহিলা, তার স্বামী, আমারও মা আছে, আমারও মেয়ে আছে, আমারও বুক আমি দেখেছি ফেসবুকে, আমারও বুক কেঁপে উঠেছিল। কিন্তু আপনারা তো দেখেছেন সেই ফেসবুক দিকে অখন অনেক মানুষ ভুলবশত সেখানে চলে গেছে। গিয়ে তারা যখন বুঝেছে আসল ব্যাপারটা, তখন কিন্তু মানুষ পেছাতে পেছাতে মানুষ সরে এসছে ওই আন্দোলন থেকে। তারপর পলিটিক্যাল পার্টির লোকেদের আর সরে আসার উপায় ছিল না, তাই তারা আরো বেশি করে মানুষকে ডাকার চেষ্টা করেছে। আর মানুষ ভুল বোঝেনি, মানুষ ওই মিথ্যা প্রচারে পা দেয়নি। কারণ ওরা ফেসবুকে দিয়েছে এই মেয়েটার এতগুলো হাড় ভেঙে গেছে, এই মেয়েটার যৌনাঙ্গে এত সিমেন্টস পাওয়া গেছে, এত গ্রাম, কে মেপেছে, কে মেপেছে, কোন ডাক্তাররা মেপেছে, কার কাছ থেকে পেল? সিবিআই রিপোর্ট দিল না, পোস্টমর্টম রিপোর্ট দিল না, পুলিশ রিপোর্ট দিল না, চোদ্দই আগস্ট কোনো রিপোর্ট পেশ হলো না, সব জেনে গেল, সব সবাই ফেসবুকে দিয়ে দিচ্ছে নানান রকম গল্প। এ তো অমর কাহিনী আরব্য রজনীর মতো।
দাদা আরেকটা কথা বলো,
তো একটা ঢাকি, একটা পুরোহিত থেকে শুরু করে একটা ফুচকাওয়ালা বাদাম বিক্রি করে, যে ফুচকা বিক্রি করে, এবং আমি বলছি অগণিত সাধারণ মানুষ, কেউ দোকানে কাজ করে, কেউ কাপড়ের ব্যবসা করে, এই সমস্ত মানুষ শুধু পুজোকে কেন্দ্র করে সারা বছরের রোজগার গুটিয়ে নেয়। আর এই বামপন্থীরা, এই বিজেপিরা মানুষের পেটের ভাত মারার জন্য তারা পথে নেমেছে। বলছে পুজোয় টাকা মমতা বন্দ্যোপাধ্যায় পঁচাত্তর সত্তর হাজার থেকে পঁচাশি হাজার করেছে, এদের বলার ব্যাপার ছিল যে ভোট আসলে মমতা ব্যানার্জি বাড়ায়, এবার তো ভোট নেই, না লোকসভা, না বিধানসভা, না পৌরসভা। পঁচাত্তর হাজার সত্তর হাজার থেকে পঁচাশি হাজার করেছে। এদের এখন ওটা অজুহাত দিতে পারছে না, বলছে অনেকে নাকি এই টাকা ফেরত দেবে। আমি বলছি আপনার সংখ্যা কত আপনারা দেখান, দেখাক মিডিয়া সংখ্যা কত, ফর্ম নিয়ে বসবো এখানে কারা কারা লক্ষ্মী ভাণ্ডার চায় না। আমি বলছি আন্দোলনে যারা আছে তাদের মধ্যে এইটটি পার্সেন্ট লোক লক্ষ্মী ভাণ্ডার নেয়, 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 লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড নেয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা উপকার নেয়, প্রত্যেকটা উপকার নেয়, তারপরে বিরোধিতা করে। আর আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেতা ব্রাত্য বসু, সৌগত রায়, তাদের কাছে মাথা নত করে বারবার পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করে, জানা সত্ত্বেও যে এরা বিরোধিতা করে। আমরা বিরোধীদের টাইট দেওয়ায় বিশ্বাস করি না, আমরা কর্মে বিশ্বাস করি, ধর্মেও না। আমরা মুসলিম, হিন্দু, শিখ, ইসাই সমস্ত মানুষের জন্য আমার মুখ্যমন্ত্রী, আমাদের নেতারা সমস্ত মানুষের জন্য কাজ করে। নেমেছে তাদেরও সম্পূর্ণ বিরোধিতা করি, সম্পূর্ণ বিরোধিতা করি। তারা মানুষের জন্য কাজ করে না, তারা ঘুর পথে বেঁকা পথে একটা দখলের রাজনীতি করার চেষ্টা করছে। তাদের একটা সামাজিক ব্যাধি এই সমাজের মধ্যে নিয়ে আসতে চাইছে। তারা পাড়ায় সুরক্ষিত না। রাত্রিবেলায় যে যারা আন্দোলন করলো তাদের কে গার্ড দিল? পুলিশ। আরে এই পুলিশের মাথা ফাটাচ্ছে, মুখ্যমন্ত্রী গার্ড দিয়েছে তাদের। তাদের মধ্যে কেউকে কাউকে মারধর করা হয়েছে, কাউকে ধর্ষণ করা হয়েছে, কাউকে টোন টিটকারি করা হয়েছে, কিচ্ছু না। তাদের যে সেফ, তারা যে কতটা সুরক্ষিত এটা বুঝুন। যে আন্দোলন করছে আমাদের পাড়ার ভেতর দিয়ে যাচ্ছে কটা লোক, দশটা পাঁচটা, আমাদের পাড়ার কেউ আটকাচ্ছে? যেতে দিচ্ছে, যাক না, কি হবে, কিচ্ছু হয় না। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সুরক্ষা দিচ্ছে, নারীরা সুরক্ষিত। এই রাজ্যের মতন কোনো রাজ্যে আছে নারীরা সুরক্ষিত? হ্যাঁ, একটা ঘটনা ঘটেছে, সেটা ঘটা উচিত না। ওই বোনের প্রতি, ওই দিদির প্রতি আমাদের সত্যি আরও দেখা উচিত যে কিভাবে এটাকে আরও ভালোভাবে করা করা যায়, যাতে এরকম ঘটনা না ঘটে। তো মমতা ব্যানার্জি পদত্যাগ, এগুলোর কোনো যুক্তি নেই যেগুলো, সেই নিয়ে এরা লাফাচ্ছে।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.